নমস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে অত্যন্ত জরুরি মানুষের প্রত্যেক দিনকার যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তাহলে আজকে আলোচ্য বিষয় হলো নিজের আত্মসম্মান বা এই সমাজের কাছে নিজের আত্মসম্মানকে কিভাবে টিকিয়ে রাখবেন। তা এই আত্মসম্মানকে টিকিয়ে রাখার জন্য আপনাকে যে তিনটি কাজ আপনাকে করতে হবে, তার মধ্যে প্রথম কাজটি হলো নির্ভরশীলতা। আপনি কখনো কারোর প্রতি কোনো রকম নির্ভরশীলতা করবেন না, সে আপনার ব্যবসা বাণিজ্য হোক বা চাকরি বাকরি হোক, কারো বুদ্ধি নিয়ে কোনো কাজ করবেন না। আপনার নিজের যা বুদ্ধি হয়, আপনি নিজে যেটা ভালো বোঝেন সেটাকে সঠিকভাবে চিন্তা করুন, চিন্তা করে তবে আপনি সেই কাজ করুন। কারো জ্ঞান নিতে যাবেন না। কারো বুদ্ধি নিয়ে কাজ করলে পরে আপনার যদি তাতে লস হয়, সেই লসের পরিমাণ আপনি কখনোই ভরপাই করতে পারবেন না। সবসময় নিজের কাজ নিজে করুন, সে যে কোনো কাজই হোক না কেন, বাড়ির ছোটোখাটো কাজই হোক না কেন, আপনার কাজ আপনি নিজেই করুন। বাড়ির ছেলে মেয়ে বা স্ত্রী কারোর ওপর কোনো রকম নির্ভরশীলতা করবেন না। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এবং দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে কিছু চাওয়া বা ভিক্ষাবৃত্তি জীবনযাপন। দেখুন, আমরা দেখেছি আমাদের সমাজে অনেকের অনেক টাকা পয়সা আছে, তা সত্ত্বেও তারা কিন্তু অন্যের কাছ থেকে চাওয়া বা কিছু চেয়ে খেতে তারা ভালোবাসে। দেখুন, এই বিষয়ে আমার ছোটোবেলার একটা গল্প বলি। আমি যখন ছোট ছিলাম, সব বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মেরে বেড়াতাম। তখন আমার বাবা একদিনকে আমাকে ডেকে বলেছিলেন যে, তোরা যখন রাস্তায় থাকবি বা চায়ের দোকানে যখন থাকবি, তোর পরিচিত কেউ যদি তোকে বলে চা খা, তুই কিন্তু সেই চাটা খাবি না, উল্টো তাকে তুই চা খাওয়াবি, দেখবি এতে তোর ভালো হবে। তা সেই সময় তো বুঝিনি বাবার কথাটার কারণ। আমি যখন একটু বড় হলাম তখন সেটা বুঝলাম। সেই জন্যই বলছি, কারোর থেকে কিছু চেয়ে খাবেন না। আপনি যদি কারোর কাছ থেকে কিছু চেয়ে খান বা কারোর কাছ থেকে কোনো কিছু আপনার দরকারের জিনিস যদি চেয়ে নেন, তাহলে সেই ব্যক্তির সামনে আপনি কখনোই মাথা উঁচু করে বড় গলায় কিছু বলে উঠতে পারবেন না। সবসময় আপনার তার কাছে ছোট হয়ে থাকতে হবে। সেই জন্যই বলছি যে আপনি কখনোই কারোর থেকে কিছু চেয়ে খাবেন না বা কারোর কাছে কিছু চাইবেন না। এটা হচ্ছে দ্বিতীয়। এবং তৃতীয় যে কারণটা, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে কোনো মানুষকে ভয় পাবেন না। আপনি যেরকম, আপনার সামনে যে ব্যক্তি সেও তো আপনার মতনই এক মানুষ, সুতরাং তাকে কেন ভয় পাবেন? তার কাছে যদি আপনি ভয় পান বা তাকে দেখে যদি আপনি ভয় পান, তাহলে আপনার যে ক্ষতিগুলো হবে সেটা হচ্ছে আপনার মস্তিষ্ক কাজ বন্ধ করে দেবে, আপনার আত্মমর্যাদা ছোট হয়ে যাবে, আপনার কর্মদক্ষতা আপনি হারাবেন, আপনার মধ্যে যে পজিটিভ ঊর্জা রয়েছে সেটা আপনি হারিয়ে ফেলবেন। সেই জন্য কোনো মানুষকে ভয় পাওয়ার দরকার নেই। ভয় যদি পেতেই হয় তাহলে একমাত্র ঈশ্বরকে ভয় পান, যার শক্তি সর্বত্রময়। এই তিনটে নিয়ম আপনারা মেনে চলুন, দেখবেন আপনার আত্মসম্মানের কেউ কোনোদিন আঘাত আনতে পারবে না। আর হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই স্বস্তি ওম চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে উঠুন। নমস্কার।